ক্রিকেট বিশ্ব কি দেখতে চেয়েছিল এমন পাকিস্তান টিমকে? যে দল ছিল একসময় সেরাদের সেরা, তারাই আজ নেমেছে গৃহদ্বন্দ্বে। বিশ্বকাপের আগে পাকিস্তানের বিতর্ক থামছেই না। একটি টিভি অনুষ্ঠানে ঝামেলা লাগলো দুই ক্রিকেটারের মধ্যে। এক পক্ষ অভিযোগ জানালেন দল নির্বাচনে বাবর আজমের পক্ষপাতিত্ব এবং দলের খারাপ খেলা নিয়ে, অন্য পক্ষ তা খণ্ডন করলেন। এক টিভি অনুষ্ঠানে এক সমর্থকের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন প্রাক্তন ক্রিকেটার Ahmed Shehzad. জানালেন, বাবর নিজের পছন্দের ক্রিকেটারদের দলে নিয়েছেন, ভালো না খেললেও তাদের একটানা খেলিয়ে যাচ্ছেন। বিরাট কোহলি, রোহিত শর্মার উদাহরণ দিয়ে শেহজাদ দেখিয়েছেন কিভাবে বড় ক্রিকেটারেরা ছোট দলের বিরুদ্ধে খেলেন না, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে বড় ক্রিকেটারেরা দুর্বল দলের বিরুদ্ধে খেলার জন্য নাকি মুখিয়ে থাকেন, তরুণদের সুযোগই দেন না। শেহজাদ আরো বলেন, পাকিস্তানের ক্রিকেটারেরা দুর্বল দলের বিরুদ্ধে ভালো খেলে নিজেদের দলে টিকিয়ে রাখার চেষ্টা করেন। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর পাকিস্তান যে কিছুই করেনি সেটাও উঠে এসেছে তার কথায়। তার দাবি, একটি নির্দিষ্ট চক্র রয়েছে তার পিছনে। তার অভিযোগ উড়িয়ে দিয়েছেন Enamul Haque. জানিয়েছেন, বাবর নিজ থেকে অধিনায়কত্বে ফিরে আসেননি, তাকে বোর্ড দায়িত্ব দিয়েছে। পাকিস্তানের খারাপ খেলার বিরুদ্ধে তিনি দেখিয়েছেন 2021 T-20 বিশ্বকাপে সেমিফাইনাল এবং 2022 T-20 বিশ্বকাপে ফাইনাল খেলাকে। বাবরের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগও উড়িয়ে দিয়েছেন ইমাম। মাঠের বাহিরে যতই সমালোচনা হোক না কেন, মাঠের খেলায় পাকিস্তান বরাবরই আনপ্রেডিক্টেবল টিম। এখন দেখার বিষয় বাবর বাহিনী মাঠের খেলা দিয়ে সকল সমালোচনার জবাব দিতে পারে কিনা। সবার আগে খেলার খবর জানতে চোখ রাখুন ICON Sports চ্যানেলে। আমি শাহরিয়ার আহমেদ জয়, ICON Sports.